আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু করতে যাচ্ছি বাংলাদেশ বিষয়াবলীর বিগত সকল চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্বের প্রথম রিভিশন পর্ব। সো চলুন শুরু করি। প্রথমে থাকছে মুজিবনগর সরকার। মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে ছিলেন তাজউদ্দিন আহমেদ। 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম ছিল জয় Bangla. 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম ছিল জয় Bangla. মুক্তিযুদ্ধকালে কলকাতার ৮ নং থিয়েটার রোডে বাংলাদেশ বাহিনী কখন গঠন করা হয়? এটি গঠন করা হয় 11ই এপ্রিল 1971 বাংলাদেশ বাহিনী গঠন করা হয়। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? AHM Kamruzzaman. ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন AHM Kamruzzaman. বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর কোথায় অবস্থিত? মুজিবনগর অবস্থিত মেহেরপুরে। মুজিবনগর অবস্থিত মেহেরপুরে। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? প্রধান সেনাপতি ছিলেন MAG Osmani. মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন MAG Osmani. বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয় বা মুজিবনগর সরকার গঠিত হয় কত তারিখে বা 1971 সালে কত তারিখে মুজিবনগরে বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়? মুজিব বা মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশের সরকার গঠিত হয় কত তারিখে অথবা প্রথম বাংলাদেশ সরকার কখন প্রতিষ্ঠিত হয়? সবগুলো প্রশ্নের উত্তরই কিন্তু এক এবং এর উত্তর হবে 10 এপ্রিল 1971। 10 এপ্রিল 1971 মুজিবনগর সরকার গঠন করা হয়। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল 17 এপ্রিল 1971। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল 17 এপ্রিল 1971। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কতজন? মন্ত্রিসভার সদস্য ছিলেন হচ্ছে 6 জন। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন 6 জন। মুজিবনগর সরকারের প্রধান কে ছিলেন? প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকার এর কয়টি মন্ত্রণালয় ছিল? মন্ত্রণালয় ছিল 12টি। মুজিবনগর সরকারের মোট মন্ত্রণালয় ছিল 12টি। মুজিবনগর সরকারের এম মনসুর আলী কোন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন? এম মনসুর আলী ছিলেন হচ্ছে বাণিজ্য মন্ত্রী। তিনি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত।
স্বাধীন বাংলাদেশের প্রথম মন্ত্রিপরিষদ সচিবের নাম কি? প্রথম মন্ত্রিপরিষদ সচিবের নাম এইচ.টি. ইমাম। স্বাধীন বাংলাদেশের প্রথম মন্ত্রিপরিষদ সচিবের নাম হচ্ছে এইচ.টি. ইমাম। মুজিবনগর সরকারের মুখ্য সচিব কে ছিলেন? মুখ্য সচিব ছিলেন রুহুল কুদ্দুস। মুজিবনগর সরকারের মুখ্য সচিব কে ছিলেন? রুহুল কুদ্দুস। বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে 10 এপ্রিল 1971। বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেছিল 17 এপ্রিল 1971, 17 এপ্রিল 1971। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন AHM Kamruzzaman. মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের চিফ অফ স্টাফ কে ছিলেন? চিফ অফ স্টাফ ছিলেন কর্নেল M.A. রব। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের চিফ অফ স্টাফ কে ছিলেন? Colonel M.A. রব। 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি? জয় Bangla. 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম ছিল জয় Bangla. বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে লন্ডনে প্রতিষ্ঠিত বাংলাদেশ দূতাবাসের হাই কমিশনার কে ছিলেন? আবু সাইদ চৌধুরী। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে লন্ডনে প্রতিষ্ঠিত বাংলাদেশ দূতাবাসের হাই কমিশনার ছিলেন আবু সাইদ চৌধুরী। 1971 সালে কোন গ্রামের নামকরণ মুজিবনগর করা হয়? বৈদ্যনাথতলা। বৈদ্যনাথতলার নামকরণ করা হয় মুজিবনগর। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী মুজিবনগর কোন জেলায় অবস্থিত? এটি অবস্থিত মেহেরপুর জেলায়। বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে? বা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ বাক্য কে পাঠ করান? শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। কোন তারিখে আনুষ্ঠানিকভাবে স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ঘোষণা দেওয়া হয়? ঘোষণা দেওয়া হয় 10 এপ্রিল 1971। মুজিবনগরে বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971। মুজিবনগরে বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971।
1971 সনে বাংলাদেশের মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন AHM Kamruzzaman. Mujibnagar সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন AHM Kamruzzaman. বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কবে কোথায় পাঠ করা হয়? পাঠ করা হয় 17 এপ্রিল 1971 মুজিবনগরে। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কবে কোথায় পাঠ করা হয়? 17 এপ্রিল 1971 মুজিবনগরে। মুজিবনগর স্মৃতিসৌধ কোন জেলায় অবস্থিত? এটি অবস্থিত মেহেরপুর জেলায়। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? ৮ নং সেক্টর। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর ছিল হচ্ছে ৮ নং সেক্টরের অন্তর্ভুক্ত। মুজিবনগরের পূর্ব নাম ছিল বৈদ্যনাথতলা। মুজিবনগরের পূর্ব নাম ছিল হচ্ছে বৈদ্যনাথতলা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রথম দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রথম দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1973 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? অর্থমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। 1971 সালে বাংলাদেশের প্রবাসী সরকার কোন তারিখ গঠিত হয়? প্রবাসী সরকার অর্থাৎ মুজিবনগর সরকার গঠিত হয় 10 এপ্রিল। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের চিফ অফ স্টাফ কে ছিলেন? Colonel M A. রব। 17 এপ্রিল 1971 সালে মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন কে? পরিচালনা করেন হচ্ছে আব্দুল মান্নান এবং শপথ বাক্য পাঠ করেন মোহাম্মদ ইউসুফ আলী। মুজিবনগর সরকার দিবস কত তারিখ পালিত হয়? 17 এপ্রিল। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকারের সচিবালয় পরিচালিত হতো কোন স্থান থেকে? ৮ নং থিয়েটার রোড, কলকাতা। মুজিবনগর সরকারের সময় প্রবাসী বাংলাদেশ সরকারের সচিবালয় পরিচালিত হতো ৮ নং থিয়েটার রোড, কলকাতা থেকে। বাংলাদেশের বিমান বাহিনীর প্রথম প্রধান কে ছিলেন? Air vice marshal A K. Khandakar. Bangladesh বিমান বাহিনীর প্রথম প্রধান ছিলেন air vice marshal A K. Khandakar. বাংলাদেশের ইতিহাসে 17 এপ্রিল কেন বিখ্যাত? কারণ সবগুলোই বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ নেয়, বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়, তাজউদ্দিন আহমেদ অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। বিচারপতি আবু সাইদ চৌধুরী 1971 সালে গঠিত মুজিবনগর সরকারের কোন পদে নিযুক্ত ছিলেন? আবু সাইদ চৌধুরী ছিলেন বিশেষ কূটনৈতিক প্রতিনিধি। আবু সাইদ চৌধুরী ছিলেন বিশেষ কূটনৈতিক প্রতিনিধি। প্রবাসী সরকারের স্বাধীনতা ঘোষণাপত্র কে পাঠ করেন? ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখ গৃহীত হয়? গৃহীত হয় 26শে মার্চ। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখ গৃহীত হয়? 26শে March. Who represent the Mukti Bahini at the surrender of Pakistani forces on 16 December 1971? Group Captain A.K. Khandakar. বাংলাদেশে স্বাধীনতা ঘোষণাপত্র কত তারিখে পঠিত হয়? পঠিত হয় 17 এপ্রিল 1971। 1971 সালের কত তারিখে the proclamation of independence জারি করা হয়? এটি জারি করা হয় 10 এপ্রিল। 1971 সালের কত তারিখে the proclamation of independence জারি করা হয়? 10 এপ্রিল। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় মুজিবনগর হতে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় মুজিবনগর থেকে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম হচ্ছে মুজিবনগর। বাংলাদেশের অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়? গঠিত হয় মুজিবনগর। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়েছিল? মেহেরপুরে। মুক্তিযুদ্ধের সময় প্রধান সেনাপতি জেনারেল MAG ওসমানের বাড়ি কোন জেলায় ছিল? MAG ওসমানীর বাড়ি ছিল সিলেট জেলায়। মুক্তিযুদ্ধের ওপর উপসর্বাধিনায়ক কে ছিলেন? উপসর্বাধিনায়ক ছিলেন A.K. Khandakar. মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। স্বাধীন Bangla বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? স্থাপিত হয়েছিল কালুরঘাটে। স্বাধীন Bangla বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? কালুরঘাটে। এখন দেখব জাতীয় পুরস্কার থেকে আসা প্রশ্নের সমাধান। বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় বেসামরিক পদক কোনটি বা বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? স্বাধীনতা পদক। বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় বেসামরিক পদক বা রাষ্ট্রীয় পদক হচ্ছে স্বাধীনতা পদক। সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হিসেবে স্বাধীনতা দিবস পুরস্কার কত সালে চালু করা হয়? স্বাধীনতা দিবস পুরস্কার চালু হয় 1977 সালে। স্বাধীনতার সাথে মনে রাখতে পারেন, স্বাধীনতা 77, এভাবে মনে রাখতে পারেন। তাহলে সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হিসেবে স্বাধীনতা দিবস পুরস্কার কত সালে চালু হয়? 1977 সালে। Bangla একাডেমি পুরস্কার কবে থেকে প্রবর্তিত হয়? 1960 সাল। Bangla একাডেমি পুরস্কার কবে থেকে প্রবর্তিত হয়? 1960 সাল থেকে। বৃক্ষরোপণে জনগণকে উৎসাহিত করতে সরকার যে জাতীয় পুরস্কার প্রচলন করে তার নাম কি? তার নাম হচ্ছে প্রধানমন্ত্রী জাতীয় পুরস্কার।
রাষ্ট্রপতি পুরস্কার প্রদান করা হয় কৃষি উন্নয়নের জন্য। রাষ্ট্রপতি পুরস্কার প্রদান করা হয় কৃষি উন্নয়নের জন্য। এখন দেখব মুজিব বর্ষ থেকে আসা বিগত সালে প্রশ্নের সমাধান। মুজিব বর্ষের সময়কাল হলো 17ই মার্চ 2020 থেকে 31 মার্চ 2022। 17ই মার্চ 2020 থেকে 31 মার্চ 2022। মুজিব বর্ষ সমাপ্ত হয় কত তারিখে? এটি সমাপ্ত হয় 31শে মার্চ 2022 সালে। মুজিব বর্ষর ক্ষণ গণনা শুরু হয় কত তারিখে? ক্ষণ গণনা শুরু হয় 2020 সালের 10 জানুয়ারি। মুজিব বর্ষের ক্ষণ গণনা শুরু হয় 2020 সালের 10 জানুয়ারি। Golden Jubilee of the Independence Day of Bangladesh was 26 March 2021. Country participated as observer in Victory Day Parade 2021, USA. Country participated as observer in Victory Day Parade 2021, এটা ছিল ইউএসএ। মুজিববর্ষ শতবর্ষ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে 10 দিনের অনুষ্ঠান মুজিব চিরন্তন এই সময়কাল ছিল হচ্ছে 17ই মার্চ থেকে 26শে মার্চ। মুজিব শতবর্ষ স্বাধীনতা পূর্ব জয়ন্তী সুবর্ণ জয়ন্তী উপলক্ষে 10 দিনের অনুষ্ঠান মুজিব চিরন্তনের সময়কাল ছিল 17ই মার্চ থেকে 26শে মার্চ। মুজিব শতবর্ষের লোগো ডিজাইনার হচ্ছে সব্যসাচী হাজরা। মুজিব শতবর্ষের লোগো ডিজাইনার ছিলেন সব্যসাচী হাজরা। ইউনেস্কোর কততম নির্বাহী সভায় বাংলাদেশের সাথে একসাথে মুজিব বর্ষ উদযাপনের সিদ্ধান্ত গৃহীত হয়? 40তম সভায়। ইউনেস্কোর 40তম সভায় বাংলাদেশের সাথে একসাথে মুজিব বর্ষ উদযাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। মুজিব বর্ষ উপলক্ষে স্থাপিত বঙ্গবন্ধু নৌকা জাদুঘর কোন জেলায় অবস্থিত? এটি অবস্থিত বরগুনা জেলায়। মুজিব বর্ষ উপলক্ষে স্থাপিত বঙ্গবন্ধু নৌকা জাদুঘর কোন জেলায় অবস্থিত? বরগুনা জেলায়। 2020-21 সালকে মুজিব বর্ষ ঘোষণা করা হয় 6 জুলাই। 2020-21 সালকে মুজিব বর্ষ ঘোষণা করা হয়েছিল 6 জুলাই। বঙ্গবন্ধুর প্রথম তর্জনী ভাস্কর্য মুক্তির ডাক কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে নরসিংদীতে। বঙ্গবন্ধুর প্রথম তর্জনী ভাস্কর্য মুক্তির ডাক কোথায় অবস্থিত? নরসিংদী। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য বজ্রকণ্ঠ কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে হালি শহর, চট্টগ্রাম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য বজ্রকণ্ঠ কোথায় অবস্থিত? এটি অবস্থিত হালি শহর, চট্টগ্রাম। কোন নদীকে বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয়? হালদা নদীকে। 17ই ডিসেম্বর 2020 কোন দেশের রাজধানীতে বঙ্গবন্ধুর নামে সড়কের নামকরণ করা হয়? মরিশাসের রাজধানী পোর্ট লুইসে এবং সড়কের নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্ট্রিট। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু মুজিব রেলওয়ে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন 29 নভেম্বর 2020।
এবং এই রেল সেতুর দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন 29 নভেম্বর 2020, যার দৈর্ঘ্য 4.8 কিলোমিটার। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য 2020 সালে প্রবর্তিত পুরস্কারের নাম Bangabandhu diplomatic award for excellence. কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য 2020 সালে প্রবর্তিত পুরস্কারের নাম Bangabandhu diplomatic award for excellence. Bangabandhu T20 cup 2020 A champion হয় কোন দল? জেমকন খুলনা। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু ১ উৎক্ষেপণের দায়িত্ব রয়েছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রক ব্যবস্থা BTRC, যেটা অলরেডি উৎক্ষেপণ হয়ে গেছে 2020 সালে। বঙ্গবন্ধু ১ কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের পর কত ডিগ্রি পূর্ব দক্ষিণ দ্রাঘিমাংশে অবস্থান করবে? এটি অবস্থান করছে 119.1 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। মুজিবনগর মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র একজন মহান পিতা এর পরিচালককে? মির্জা সাখাওয়াত হোসেন। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র একজন মহান পিতা এর পরিচালক হচ্ছে মির্জা সাখাওয়াত হোসেন। বঙ্গবন্ধু রিসার্চ চেয়ার প্রতিষ্ঠা করা হয় কোথায়? কানাডার সাসকাচেওয়ান বিশ্ববিদ্যালয়ের অধীনে global institute for food security, সংক্ষেপে GIFSA। Bangabandhu Pierre Trudeau কৃষি গবেষণা কেন্দ্র কোন দেশে প্রতিষ্ঠিত হবে? বাংলাদেশে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? এটি অবস্থিত বিজয় সরণি, আগারগাঁও, ঢাকাতে। বঙ্গবন্ধু রচিত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের নামকরণ করেন কে? শেখ রেহানা। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের নামকরণ করেছিলেন হচ্ছে শেখ রেহানা। অসমাপ্ত আত্মজীবনীর ব্রেইল সংস্করণের মোড়ক উন্মোচন করা হয় কবে? 7 অক্টোবর 2020। অসমাপ্ত আত্মজীবনীর ব্রেইল সংস্করণ প্রকাশ করে কোন মন্ত্রণালয়? সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমার দেখা নয়াচীন গ্রন্থের ইংরেজি অনুবাদককে? অধ্যাপক ফখরুল আলম। আমার দেখা নয়াচীন গ্রন্থের ইংরেজি অনুবাদককে? ফখরুল আলম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠা করা হয়? কিশোরগঞ্জে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠা করা হবে? কিশোরগঞ্জ। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠা করা হবে? খুলনা। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠা করা হবে? খুলনাতে। 1975 সালের 15 আগস্টের ভয়াল রাতের ঘটনা নিয়ে নির্মিত চলচ্চিত্র আগস্ট 1975 এর পরিচালক হচ্ছে সেলিম খান এবং শামীম আহমেদ রনি। এবার দেখব গিনেস বুকে চিত্রে Bangabandhu. Guinness Book of World এই স্থান পাওয়া শস্য চিত্রে বঙ্গবন্ধু নির্মাণে কোন শস্যের চারা ব্যবহার করা হয়? ধান। গ্রিনেস বুক অফ ওয়ার্ল্ড এই স্থান পাওয়া শস্য চিত্রে বঙ্গবন্ধু নির্মাণে কোন শস্যের চারা ব্যবহার করা হয়? ধানের চারা ব্যবহার করা হয়। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।